দেখো বন্ধুরা, একটা পেন দিয়েছিলাম সোনাকে, তো পুরো একদম ইতিহাস তৈরি করে ফেলেছে। দেখো গোটা পুরো একদম গায়ে হাতে গালে টালে সব লাগিয়েছে। আবার দেখো এইটাকে খুলে দাঁতে করে কোথায় ফেলে দিয়েছে। তার মানে ভাবো কত মানে দাঁতের শক্তি। ওই দেখো আবার দাঁতে করছে। আমি ওই জন্যই এটা খুলে ফেলেছিল সেই কারণে ফেলে দিয়েছি। আর দেখো দাগ কেটেছে করে দেখো। কিছু তো একটা দিয়ে চুপচাপ রাখতে হবে, কিন্তু তাও ওই চুপচাপ রাখার যন্ত্রপাতি দিলেও সেই একের পর এখন নাটক। দেখো না, দেখো দাঁত ভেঙে যাবে। উরি বাপরে, উরি বাপরে, দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে। উফ উফ উফ, গলায় লেগে যাবে এক্ষুনি স্লিপ খেয়ে গেলে। আমি হুশ করে দিই, হুশ করে দেবো আমি, এটা হুশ করে দেবো, হুশ করে দেবো। কেন না কেন? হ্যাঁ হুশ করে দিই, হুশ করে দিই। একবার বলো, বলো দাও না, দাও না বলো, চাও আমাকে দাও না, একবার দাও বলো, বলো দাও। দেখো আমার কাছ থেকে নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমাকে চাও বলো দাও না।